আমি একটা মাছ বেচতে চাচ্ছি, আপনি কিনবেন?
টাহা নাই বেটা,
হুম, কয় টাকা আছে?
এক টাহা নাই।
এক টাকাও নাই। এ টাকা তোলেন না বাজার থেকে, যা তুলবেন।
চলবো যায় বাজান রে, তোর কাছে মিশে কথা লাভ আছে আমার?
আপনি আমাকে বাজান কা ফেলাইলেন। হ্যাঁ,
কি কব বেটার বুয়ারি না, ছেলে না, ছেলে না।
ছেলে নাই, ছেলে নাই, হ্যাঁ নাই। এরকম একটা বড় মাছ কতদিন খাওয়া হয় না, কতদিন খাওয়া হয় না। আমি ছেলে যেহেতু আমাকে বাদান কইলেন সেই হিসাবে কন
হুম, উই কত কাল খাইনি তার ঠিক নাই।
কত কাল? হ্যাঁ,
ওই মাছ আমরা কোন দিন কিনবো বাজান?
কোন মাছ খান, কোন মাছ খান, কোন মাছ?
এ বাজান তোর যা পছন্দ হয় তাই তোর ইমানেতেন যা হয় তাই দে।
না না, আপনাকে আমি মাছ কি জন্য দেবো? আপনাকে আমি মাছ দেবো কে?
তাহলে এত কথা
কয় টাকা বলে আপনি মাছ কিনে পারবেন এখান থেকে কোন?
মাছ তো আমার কেনার মাছ টাহাই নাই, কেনার টাহাই তো না।
হ্যাঁ, এখান থেকে একটা মাছ পছন্দ করেন। আমি আপনার কাছে পাঁচ টাকায় মাছ বেচবো। পাঁচ টাকা আছে? আছে পাঁচ টাকা।
দেখি
আমি পাঁচ টাকায় এখান থেকে যে কোনো মাছ আছে, এই দুই দোকান তিন দোকান যা আছে মোট দোকানে যেটা পছন্দ করে ওইটাই দেবো আপনাকে, কিন্তু আমার পাঁচ টাকা দেওয়া লাগবে। আছে?
পাঁচটা আমি বেড়াই তো নাই, আমি কেবল কেবলই আসি মাছ তুলতেছি।
কোনটা নেবেন দেখেন, এই দোকানে বড় মাছ কোনটা দেখেন তো। এ ভাই দেখেন তো কোনটা বড় মাছ, দেখেন দেখেন। এ ওই জোরে মনে হয় বড় সবচেয়ে, ওই যে লড়তেছে। হ্যাঁ, ওই জোরে মনে হয় সবচেয়ে বড়।
হ্যাঁ
দেখে দেন তো এটা, দেখে দেন। এই আসতে, ওরে বাবা, দেন হাতে দেন, হাতে দেন, হাতে দেন, হাতে দেন। হ্যাঁ, এটা আমি পাঁচ টাকায় ব্যস্ত, কিনবেন আপনি?
হ্যাঁ
হ্যাঁ, এই যে শোন, এই আসতে, দাঁড়া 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 দাঁড়া,
টাহা থালি দেয়নি বেটা, টাহা থালি মই কখন দিতাম বাই করি।
টাকা নাই। এই দোকান, এই তিন দোকানের সবচেয়ে বড় মাছ এটা, এটা আপনার।
টাহা নাই, টাহা নাই বাজান, থালি কখন দিতাম, এত কথাই তো গলাইতো না।
হ্যাঁ চাচা শোনেন তো, ওনার কাছে পাঁচ টাকায় আমি এই মাছটা বিক্রি করে চাইলাম, তা ওনার কাছে বলে পাঁচ টাকাও নাই, তাহলে কেমন হইলো? তাহলে এখন কি এবি দিয়ে দেবো? হ্যাঁ শোনেন, ভয় খান কেন আসেন, এবি দিয়ে দেবো এখন।
বয়স তেমন আপনার ব্যাপার।
নেন, এটা তো তাহলে এখন আপনার হয় তাহলে কীরকম হয়? ও চাচা, এটা আমার সাথে কথা কন, যদি এরকম এই মাছটা এখন আপনার হয় তাহলে কীরকম হয়?
ভালো না দিলে খারাপ হয়।
না দিলে খারাপ হয়। কথা কন, এটা কিছু না, এটা মাইক, এটা মাইক, মাইক কথা শোনা যায়, এখানে কথা শোনা যায়।
এটা কি বেটা কথা শোনা ভয় করে।
হ্যাঁ হ্যাঁ ধরেন, এই কাটিয়ে দেবে না এমনি দেবে? রে মাছ রে। হ্যাঁ
এটা ব্যাগে
নেন, ওকে, এটা আপনার, এটা আপনার, বড় ব্যাগে দিলাম। হ্যাঁ নেন ভাই নেন।
বাজান রে, আমার বেটা নাই, বেটার মতন করে আল্লাহ তোমার হাত দরাজ করুক, আল্লাহ বাঁচা রাখ মারতা মার
কতটুকু আছে দেখেন তো? আপনার ছেলে নাই না?
না ছেলে।
ছেলে আলাদা দেন। কত? দুই কেজি সাতশো। তাহলে কত করে ধরতে চান? চল্লিশ। দেন আরেকটা ব্যাগ দেন, আরেকটা ব্যাগ দেন। তাহলে আপনার দাম কয় টাকা হইলো দেখি, একটা ব্যাগে দেন। খুশি? হ্যাঁ,
আল্লাহ আমার খুশি করলে বেটা তোমার আল্লাহ খুশি করবে, হায়াতে বাঁচা রাখো, ছেলে নাই বাবা।
ছেলে নাই তাহলে, ছেলে পেলে নাই, খালি মেয়া দিছে আল্লাহ। খুশি হয়েছেন? আরো কিছু যদি দেই খুশি হয়ে আরো হইবেন।
না তুমি
খুশি তো বাড়া দেওয়া যায় না, খুশি তো বাড়া দেই। হ্যাঁ ভাই, খুশি তো বাড়া দেয় একটু, নাকি কন?
না বাবা, অত
ওনার খুশি আর একটু বাড়া দেয়। হ্যাঁ ওকে, খুশি তো বাড়া দেই।
আমি কি করবি?
এই খুশি বাড়াতে ওদের ওই দিক তাকান একটু, দেখেন লাগবে, দেখেন লাগবে। খুশি হইতেন নাকি তাই? কারণ আমার আমার মতো আর মতো লাগবে।
হ্যাঁ আচ্ছা খুশি হয়েছি।
এটা আপনার হলো ঈদ বোনাস। আর বড় মাছ কতদিন তাহলে খান না এখন? বড় মাছ কতদিন খান না?
মেলা
দুই হাজার পাঁচ বছরের মধ্যে এত বড় মাছ খান নাই, কেনে নাই।
দেখিনি,
চাচা মারা গেছে কতদিন হয়েছে?
পঞ্চাশ পাড়া গেছে।
পঞ্চাশ বছর আগে মারা গেছে। কি কয়, ওনার হাজবেন্ড পঞ্চাশ বছর আগে মারা গেছে বলতেছে। আপনার ছেলে পেলে মেয়ে করে তাহলে আপনি একাই বিয়ে দিয়েছেন?
হ্যাঁ আমি চা চিনতে বিয়ে দিয়েছি ছেলে, মানুষের সব মানুষের বাড়ি কাম করি করি খায়া খায়া দাম নিয়ে নিয়ে ছেলে করে মেয়ে করে বিয়ে দিয়েছি, বিয়ে দিয়ে এখন নিজের মতন নিজে খাই, ভালোই লাগছে।
হ্যাঁ, ও তার এই মেয়ে করে এই যে মাছটা পাইলেন কিরকম লাগতেছে? এই পাঁচশো টাকা দিয়ে আর এই মাছ দিয়ে আজকে যা যা লাগে কিনে নিলে চলে যান, ঠিক আছে? বেশিক্ষণ দেরি করেন না, সামনে চলে যান, আমাদের জন্য একটু দোয়া করেন।
না দেরি করবো না। আচ্ছা।
ওকে যান, আপনি খুশি করতে পারে আমার কাছে ভালো লাগতেছে, যান। বন্ধুগণ, আপনারা হয়তো অনেকে বলতে পারেন যে মাছের ভিডিওটা আমি বেশি করি কি জন্য, কারণ আমি খেয়াল করে দেখছি যারা হচ্ছে মাছ একটু কম খেতে পারে এদের এরা মাছ পেলে একটু বেশি খুশি হয়, তাই না কাকা? ঠিক না? একটু বেশি খুশি হয় না? হ্যাঁ, এই জন্য আমি এই ভিডিওগুলো একটু বেশি করি, এই এই সিস্টেমগুলো আমার সামনে অটোমেটিক পড়ে যায়, ঠিক আছে? তো কেমন ছিল আজকের বাংলা লবির ভিডিওটি অবশ্যই জানাবেন এবং ভালো লাগলে অবশ্যই বাংলা লবির ভিডিওগুলো শেয়ার করবেন। আসসালামু আলাইকুম।